টি টোয়েন্টি ক্রিকেটে একসময় দুর্বলতম দল ছিল বাংলাদেশ, সেখান থেকে উঠে এসেছে এক নতুন ফেয়ারলেস বাংলাদেশ, যেখানে ব্যাটাররা সাবলীলভাবে হাঁকাচ্ছেন ছক্কা চারের বন্যা। দলের এই পরিবর্তনের পেছনে যেমন কৃতিত্ব আছে খেলোয়াড়দের, তেমনি আড়ালে থেকে বিশাল ভূমিকা রেখেছেন দেশীয় কোচ মোহাম্মদ সালাউদ্দিন। তার অধীনে বদলে যাওয়া বাংলাদেশের ব্যাটিংয়ের গল্প নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। একটা ছোট উদাহরণ, নেদারল্যান্ডসের বিপক্ষে আগের পাঁচ ম্যাচের চারটিতে জিতেছিল বাংলাদেশ, তবে সেগুলো ছিল কষ্টার্জিত জয়। কিন্তু এবার ডাচদের বিপক্ষে প্রথম ম্যাচে সহজ জয়ে মাঠ ছাড়ল টাইগাররা। একশো আটত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে স্বাভাবিক ক্রিকেট খেলেছে দল, বাড়তি ডিফেন্সে যায়নি। শ্রীলঙ্কার বিপক্ষেও সম্প্রতি ছোট লক্ষ্য তাড়ায় একই ধরনের আত্মবিশ্বাসী ক্রিকেট খেলেছে বাংলাদেশ। এই বদলে যাওয়া ব্যাটিং ধারায় ইঙ্গিত দিচ্ছে এক নতুন বাংলাদেশের। এখন সন্দেহ নেই, টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের আগের যে কোনো সময়ের চেয়ে ভালো অবস্থানে আছে। বিশেষ করে ব্যাটিংয়ে এইরকম ধারাবাহিকতা আগে দেখা যায়নি। আর এখানে আলাদা করে প্রশংসা প্রাপ্য দলের সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের। সহকারী কোচ হলেও মূলত ব্যাটিং কোচ হিসেবে পরিচিত তিনি। খেলোয়াড়দের বেসিক থেকে শুরু করে ছোট ছোট ভুল ধরিয়ে দেওয়া, ইন্টেন্ট গড়ে তোলা, শট নির্বাচন ও শটের কার্যকারিতা প্রতিটি জায়গায় তিনি কাজ করেছেন। এর প্রমাণ মাঠে দেখা যাচ্ছে। বলা হয় বিদেশি কোচদের সঙ্গে খেলোয়াড়দের যোগাযোগের সমস্যা হয়, কিন্তু সালাউদ্দিনের সঙ্গে খেলোয়াড়দের সেই বাধা নেই। তারা সহজেই নিজের সমস্যার কথা জানাতে পারেন, আর সালাউদ্দিনই সেসব সমস্যার কার্যকর সমাধান দেন। অতীতে সাকিব তামিমরা যেমন তার শরণাপন্ন হয়েছেন, এখন তরুণরাও পাচ্ছেন একই সুবিধা। প্রমাণ মেলে জাকের আলী অনিকের উদাহরণে। কুমিল্লার হয়ে খেললেও জাতীয় দলের শুরুর দিকেই ধুঁকছিলেন তিনি। এরপর দায়িত্বে আসেন সালাউদ্দিন। তার হাতে মশলা পেয়ে বদলে যান জাকের। আজ তিনি জাতীয় দলের নিয়মিত পারফর্মার। শুধু জাকের নন, তামিম ইমন তার অধীনে লাভবান হয়েছেন। সব মিলিয়ে বাংলাদেশ দলের এই উন্নতির কৃতিত্ব সালাউদ্দিনের ঝুলিতেও যায়। দল হারলেও যেমন কোচকে দায় দেওয়া হয়, তেমনি জয়ের কৃতিত্বও তাকে দিতে হবে। তিনি প্রমাণ করেছেন দেশীয় কোচরাও চাইলে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন। হয়তো প্রধান কোচ হওয়ার মতো সুযোগ কম মেলে, কিন্তু জাতীয় দলের জন্য যে তার বড় ভূমিকা রাখতে পারেন তা দেখিয়েছেন সালাউদ্দিন।